মেহেরপুর শহরের ৮টি ও গাংনী শহরের ১টি ঈদগাহে জামাত অনুষ্ঠিত হবে, তার সময়সূচি দেয়া হল। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতরের নামাজের জামাতের জন্য প্রস্তুত করা হয়েছে মেহেরপুর জেলার ঈদগাহ ময়দান। শহর থেকে শুরু করে গ্রামের ঈদগাহগুলো সাজানো হয়েছে নানাভাবে। গাংনী উপজেলা শহরে প্রধান জামাত কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল ৮টায় অনুষ্ঠিত হবে। জেলা শহরের ৮টি ঈদগাহের মধ্যে প্রধান জামাত অনুষ্ঠিত হবে মেহেরপুর পৌর ঈদগাহে সকাল ৮টায়। একই স্থানে সকাল ৮টা ৪৫ মিনিটে মহিলাদের জামাত অনুষ্ঠিত হবে। পুরাতন ঈদগাহ ময়দানে ৮টা ১৫ মিনিটে, কোর্ট মসজিদ প্রাঙ্গণে ৮টা ৩০ মিনিটে, জেলা মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রে সকাল ৭টা ৩০ মিনিটে, শামসুজ্জোহা পার্ক ময়দানে আহলে হাদিস জামাত ৬টা ৪৫ ৫ মিনিটে এবং উপজেলা মডেল মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্রে ঈদ জামাত অনুষ্ঠিত হবে সকাল ৮টা ৩০ মিনিটে। এছাড়াও গাংনী উপজেলা শহরে প্রধান জামাত অনুষ্ঠিত হবে গাংনী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল ৮টায়। ঈদুল ফিতরকে ঘিরে জঙ্গি, নাশকতা ও মাদক প্রতিরোধ এবং ঈদুল ফিতরের নামাজের জামাত নির্বিঘ্নে সম্পন্ন করার লক্ষ্যে সকল ঈদগাহ ময়দান পুলিশি নজরদারিতে থাকবে বলে জানিয়েছে জেলা প্রশাসন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.